আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত? তো এখানে চারটা অপশন রয়েছে, 500, 450, 600, 650। আমাদেরকে চাকরির পরীক্ষায় 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে ম্যাথটা সলিউশন করে আনসারটা ফিল আপ করতে হবে। তো আমরা একটু লক্ষ্য করে দেখি। 6% হার বলছে, এটা মুনাফার হার। তো 10,000 টাকার এটা হচ্ছে আসল, সুদ হচ্ছে যে সুদ মানে হচ্ছে যে আমাদের আসল, সুদ মানে হচ্ছে মুনাফা, তার মানে আয়, এটা আয়। 9 মাসে এটা হচ্ছে সময় এন, 6% হার এটা হচ্ছে আর, আর এই যে 10,000 টাকার যেটা বলছে এটা হচ্ছে ফি। এভাবে করে আমাদের হিসাব রাখতে হবে। যদি সুদ বের করতে হবে, সুদ বা মুনাফা এটা বের করতে বলে, তাহলে আমাদেরকে এইভাবে করে আমাদের মানগুলো বের করে রাখতে হবে। তো আমি মুনাফার যে সূত্রটা ছিল আমরা সবাই জানি সূত্রটা I equal to PRN, এই সূত্রটা যদি আমরা জানি আমাদেরকে শর্টকাটই করতে হবে। এই যে পি এর মান এই 10,000 টাকা, পি এর মান আমি 10,000 টাকা লিখলাম, গুণ এখানে গুণ আছে আর এর মান 6% বলছে, এই জন্য 6% মানে হচ্ছে যে 6 ভাগের 100, 6% পার্সেন্ট মানে হচ্ছে 6কে 100 দ্বারা ভাগ করতে হবে, গুণ 9 মাস। আমাদেরকে অবশ্যই এটা বছরে নিতে হবে, যেহেতু 9 মাস বলছে, এই 9কে 12 দ্বারা ভাগ করলে বছরে চলে আসবে। এই 9 মাসকে এখানে যদি 1 মাস, 5 মাস, 6 মাস এভাবে দেয় তাহলে অবশ্যই 12 দ্বারা ভাগ করতে হবে এই যে মুনাফা বের করার জন্য। তাহলে আমরা যদি একটু কাটাকাটি করি, এখানে 6 দুগুণে 12 হবে, 2 হবে, এখানে 0 0 0 0 চলে যাবে। আমি যদি এই 2 দিয়ে 100কে ভাগ করি তাহলে আমাদের থাকবে 50, আর 50 আর 9 যদি গুণ করি 9 0 0 হবে, 5 9 45 হবে, এভাবে 450। খুব ইজিতে ম্যাথটা সলিউশন করা যায় যদি নিয়মটা জানা থাকে এবং সূত্রটা জানা থাকে। তাহলে আমাদের আনসার আসতেছে কি গ নাম্বার 450। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমি আবু বকর স্যার ABS online স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত দুই একটি করে ম্যাথ আমি আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি এভাবে করে।